এবার একটা বিষয় শোনেন, এখানে যারা আসছেন আজকের মাহফিলে, আপনাদের বউ আছে কার কার একটু হাত তুলেন তো। আছে? শীতকাল খুব মজায় আছো তোমরা, আমি বুঝতে পারছি। হ্যাঁ, যত সব কষ্ট সিঙ্গেলদের গলায় এসে ঝুলেছে, ঠিক আছে কিনা বলো? সিঙ্গেলরা অনেক কষ্টে আছে। আল্লাহ প্রত্যেকটা সিঙ্গেলকে শীতকালে তার কষ্ট দূর করার তৌফিক দান করে, পড়া আমিন। আব্বা জান, আপনার পায়ে আমার হাত, আল্লাহর ওয়াস্তে ছেলেকে বিয়ে দিয়ে দেন, আর দেরি কইরেন না। এই শীতকালে যার বউ নাই তার জীবনে আসলে কিছুই নাই গো যুবক ভাইরা। প্রত্যেকটা বাপকে আমি পায়ে হাত রেখে বলছি, স্লোগান হবে একটা, আমি বাপ তোকে বিয়ে দিব, আমি হালাল চাই, আল্লাহ জমিনে আমি হারাম নিয়ে বাঁচতে চাই না। যুবক ভাইরা, বাপের কথা কি বলবো, সব ঝামেলা হচ্ছে মেয়েদের ভিতরে। মেয়েরা বলবে যে হ্যাঁ টাকা নাই, মানে টাকা থাকলে টাকলাকেও কিছু মেয়ে বিয়ে করে ফেলে যুবক ভাইরা আজকালকার বাংলাদেশে। আল্লাহ এই মেয়েদেরকে হেদায়াত দান করুক, সকলে জবান খুলে পড়াবে। আর আরেকটা কথা বলবো, রাগ টাগ না করলে বলবো না, বলা যাবে না, রাগ করবেন না তো আপনারা কেউ আবার যুবক ভাইরা। আমার কথা কি জানেন, এই যে বাবারা আছেন এদিকে ডানে, মাঝে অনেক বাবা বসে আছেন, চুপচাপ ঝাপটি মেরে বাবারা বসে আছে। আব্বা না না ঠিক বলো না, আমি বলি, let me talk. আব্বা যান, এই যে আপনি কথায় কথায় কন, পায়ে দাঁড়া, ইনকাম কর, 1 লাখ কামা, কথা বলি, আপনার ছেলেকে আপনি বিয়ে না দেওয়ার জন্য যদি আপনার ছেলে রাজশাহী গিয়ে পার্কে প্রেম করে বেড়ায়, প্রত্যেকটা দায়ভার কিয়ামতে আপনাকে বহন করতে হবে। আব্বা যান, আপনি বিয়ে দিয়ে দেন, বাপ তোর কি লাগবে, 1 বছর আমি তোকে দিব যা, 1.5 বছর আমি তোকে দিব যা, তোর যা লাগে আমি দেওয়ার ট্রাই করবো, তুই নিজের পায়ে দাঁড়া, ট্রাই কর, ইনকাম কর, ব্যবসা কর, জব কর, বাট বাপ তুই হারামে যাস না, হালালে থাক জীবনটা ভরে। আমি বিশ্বাস করি এই স্লোগান যদি দেশের প্রত্যেকটা বাবার হয়ে যায়, ওয়াল্লাহে এই দেশের 80% যুবক জেনার থেকে বেঁচে যায়। যুবক ভাইরা, আল্লাহ আব্বাজানদেরকে বোঝার তৌফিক দান করুন, সকলে পড়া আমিন। আর যারা মেয়ের বাবা আছেন, আপনারাও ভালো হয়ে যান, আপনারা ভালো হলে যুবকরা ভালো হয়ে যাবে। যুবক ভাইরা, মেয়ের বাবা তো না পারে একটা চার্ট দেয় যে আমার মেয়ের ছেলে মানে জামাই যে হবে সরকারি চাকরিজীবী হতে হবে, অনেক বড় একটা বাড়ি থাকতেই হবে, আর দেনমোহর বেশি না, 30 লাখ দিলেই হবে, ভেরি নর্মাল। ওরে বাপরে, 30 লাখ তোর বাপ কোন দেখছে রে? এই আমার ইনকাম মাসে মাত্র 10,000, আমি 30 লাখ দিব কই থেকে? এই সমস্ত মেয়ের বাপরা এরকম ছেলে খোঁজে, দিন শেষে কপালে টাকলা চোটে, ভালো কোনো যুবক জোটে তার মেয়ের জন্য। আল্লাহ এই সমস্ত বাবাদেরকে হেদায়াত দান করুন, সকলেই মন খুলে পড়না আমিন। আর মেয়েদের কথা বললে মেয়েরা আমার উপর রাগ করে, তাও আমি একটা কথা না বলে পারছি না। এই মেয়েদের একটা ট্রেন্ড হয়েছে, জামাই হওয়া লাগবে টাকাওয়ালা, তাহলেই নাকি সব সুখ পাওয়া যায়। ওই দিন একটা মেয়ে ফেসবুকে পোস্ট করেছে, আমাকে একজন স্ক্রিনশট দিয়েছে, মেয়েটা লিখেছে যে বাটপার তো সবাই হয়, তো টিনের ঘরে কান্না করার চাইতে বিএমডাব্লিউতে কান্না করা অনেক। বাটপার নাম্বার এক। এরা হচ্ছে উপরে পুরোটাই ফিটফাট, ভিতরে পুরোটাই সদরঘাট। যুবক ভাই, আল্লাহ এদেরকে হেদায়েত দান করুক, আমরা সকলেই মন খুলে পড়ছি আমিন। তো এবার সিঙ্গেলরা আছো, বিবাহিতরা সবাই আছেন, আমরা তিনটা তাকবীর দিব ভাগাভাগি করে, কে পারে দেখবো আজকে। প্রথম তাকবীর দিবেন বিবাহিত ভাইয়ারা, মুরব্বীরা, মুরব্বীরা, যুবকেরা। বিবাহিত হলে একটা কাশি দেন, দেখা যাক আজকে কে জিতে। বিবাহিতরা একটা তাকবীর দেন, আমি দিচ্ছি লিল্লাহি তাকবীর। চলে না গো, জীবনে শক্তি নাই গো, অবস্থা খুবই খারাপ। সিঙ্গেল তোমরা কি হেরে যাবা? তোমরা কি পরাজিত হয়ে যাবা? তোমরা কি ফেইল মারবা? সিঙ্গেল একটা কাশি দাও, দেখা যাক কে পারে। লিল্লাহি তাকবীর। বিবাহিতরা ফেল, একদমই fail, I am so sorry. এবার সবাই মিলে তাকবীর দিবেন। স্যার যারা আছেন আমার আশেপাশে, আমি সহ সবাই মিলে। বসো, তুমি নতুন নাকি গো? বসো বসো বসো, নতুন নতুন, বসো বসে পড়ো, বসে পড়ো। এমন একটা তাকবীর দিবেন সবাই মিলে, আমি সহ স্টেজ ভেঙে সবাই নিচে পড়ে যাব। দেখা যাক কত জোরে আপনারা পারেন। লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো। ভুল হয়েছে, সরি, আপনারা বলবেন সংসদে চালো। Okay, let's try again together. আল কোরআনের আলো। আপনাদের হাত কোথায় গো? জোরে করে কন না। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, নলডাঙ্গাবাসী যেখানে, আল্লাহ কবুল করুন, সকলেই জবান খুলে পড়েন আমিন। আজ আমি কোরআন থেকে যে বিষয়ে কথা বলবো তার আগে একটা ঘোষণা দিতে চাই। আমি আজ আপনাদের জন্য মদিনা থেকে নিয়ে আসা একটা গিফট নিয়ে আসছি, নিবেন তো সবাই ইনশাআল্লাহ? সবাই না, যে কোনো একজন পাবেন। এই টুপিটা আমি মদিনার থেকে ক্রয় করেছি নিজের জন্য, এবং আজ আমার এই টুপিটা আমি যে কোনো একজন যুবককে পুরস্কার দিব অথবা মুরব্বীকে দিব, এটা মদিনার থেকে নিয়ে আসছি। তো যেই যুবক পেতে চান বা মুরব্বী আব্বাজান যদি পেতে চান, এখন থেকে ওয়াজের মনোযোগটা পরিপূর্ণ বাড়ায় দেন। আমি যে বিষয়ে কথা বলবো রেফারেন্স ভিত্তিক, হাদিস ভিত্তিক কথা বলবো। আমার কোনো কথার মাঝে কেউ যদি এখান থেকে উঠে যায়, ও লুঙ্গি টাইনা ধরে বসায় দেওয়া লাগবে। আজকে পুরো বছরে একটা দিন মাহফিল, যদি এক ঘন্টা ওয়াজ নাই শুনতে পারেন, এই মাহফিল সার্থক হবে না যুবক ভাইরা, ঠিক কিনা বলো? যারা দাঁড়িয়ে আছেন চুপচাপ দাঁড়িয়ে থাকবেন, আর যারা ক্যামেরা নিয়ে বাড়াবাড়ি করছো, খালি সেলফি, ক্যামেরা ক্যামেরা, থামেন থামেন, তোমরা সাইডে যাও, হালকা সাইডে যাও। যারা দাঁড়িয়ে আছো তোমার জন্য দেখতে পাচ্ছ না আমাকে, সাইডে যাও। নাটোরের নলডাঙ্গার ভাইয়ারা, আমরা কি সবাই আল্লাহর কাছে প্রিয় হতে চাই? ছি ছি, এত আসতে বললেন, চাই। আল্লাহর কাছে সবচেয়ে কাছের বান্দা আমরা সবাই হতে চাই। আজ আমরা পুরো ওয়াজটাই শুনবো এই বিষয়ে। এই তো সুন্দর সাউন্ড আসছে এখন। আজকে আমরা ওয়াজটা শুনবো এই বিষয়ে যে আমি রবের কাছে সবচেয়ে প্রিয় বান্দা, কাছের বান্দা রবের কাছে কেমনে হইতে পারি। পড়েন সবাই ইনশাআল্লাহ। প্রথমে একটা উর্দু বাক্য কোট করতে চাই, মাওলানা তারিক জামিলের থেকে এই বাক্যটা নেওয়া। উনি হচ্ছেন পাকিস্তানের একজন টপ ফেমাস স্কলার। অলওয়েজ দেখবেন সাদা পাঞ্জাবি, সাদা পাগড়ি, সাদা পায়জামা তিনি পরেন। অনেক ভালো একজন আলেম। উনি প্রায় একটা কথা উর্দুতে বলেন, আমি উর্দুতে কোট করছি, then I will translate in Bangla, তারপর আমি বাংলায় বলবো। উনি বলেন কি, মনোযোগ বাড়ান, দিল দিয়ে, কান দিয়ে নয়, দিল দিয়ে বোঝেন। উনি বলেন, जिसे अल्लाह मिला और उसे कुछ भी ना मिला, फिर भी उसे सब कुछ मिला, और जिसे अल्लाह ना मिला और दुनिया में उसे सब कुछ मिला, फिर भी उसे कुछ भी ना मिला। এর অর্থ কি? যেই বান্দা আল্লাহকে পেয়েছে আর দুনিয়ার সে কিছুই পায় নাই, তবুও সে দুনিয়াতে সবকিছুই পেয়েছে। আরেকজন বান্দা আল্লাহকে পায় নাই, টাকা পেয়েছে, বাড়ি পেয়েছে, সম্পত্তি পেয়েছে, ফ্ল্যাট পেয়েছে, সুন্দরী বউ পেয়েছে, ফ্যান ফলোয়ার্স পেয়েছে, R15 পেয়েছে, গুলশানে ফ্ল্যাট পেয়েছে, BMW পেয়েছে, সব পেয়েছে। আল্লাহ না মিলা তো কুছ ভি না মিলা। যে আল্লাহকে পায় নাই সে আসলে কিছুই অর্জন করতে পারে নাই। ঠিক আছে কিনা বলেন? So the main purpose is Allah subhanahu wa ta'ala. The main destination is Allah. এসেছি আল্লাহর কাছে, ফিরেও যাব সেই রবের কাছে। সেই রবকে আল্লাহ আমার রব, এই রবই আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাখ পাখালির কণ্ঠে শুনি তাসবি কল রব, তাসবি কল রব, আল্লাহ আমার রব। বলেন না, আল্লাহ আমার রব, দমে দমে তনু মনে তারি অনুভব। রবকে যদি আপনি আল্লাহর প্রিয় বান্দা হতে চান, আপনাকে আমি আজকে 7টা আমল শিখাই দিচ্ছি। Try your best, do it in your life, apply it in your life, you will be the most closest person to your Lord. যেই বান্দা এই 7টা আমল করে, আল্লাহ বলে আমি আল্লাহ তার সবচেয়ে কাছের বন্ধু হয়ে যাই। একটু নলডাঙ্গার ভাইয়ের একটা কথা জিজ্ঞেস করি ওয়াজের মাঝে, মাফ চাচ্ছি আবার বলতে। এই যে এতগুলো ক্যামেরা দেখেন, কমপক্ষে 40 থেকে 50টা ক্যামেরা আছে। আমি শো অফে, আমি কাউকে ডাকি নাই, দুইজনকে আমি এখানে চিনি, বাদ বাকি আমি কাউকে আহামরি চিনি না। সবাই নিজের টাকায় নিজের পকেট দিয়ে এখানে আসছে, কাউকে ডাকা হয়নি। তারা এখানে পরিমণির ভিডিও নয়, তাফসির প্রোগ্রাম করতে যুবক ভাইয়ারা আসছে। এরা কালকে গিয়ে ইউটিউবে আপলোড দিবে নাটোরের নলডাঙ্গায় আসিফ হুজুরের মাহফিল, লক্ষ মানুষ মুহূর্তেই দেখে ফেলবে। তো আমি চাই আপনাদের সাউন্ড, আপনাদের ক্রেজ, আপনাদের কথা এতটা জোরে হবে যেন দেশের প্রত্যেকটা জেলার মানুষ বুঝতে পারে নলডাঙ্গার মানুষগুলো কোনো কাপুরুষের সন্তান নয়, সব বীর পুরুষের সন্তানগুলো আমার সামনে বসে আছে। তাকবীর দেন সবাই মিলে, লিল্লাহি তাকবীর। এবার বলেন, আল্লাহকে পাওয়ার মোট কয়টা আমল বলতে চাই? শুনি নাই, বলেন সবাই, 7টা। 1, If you want to be the most closest person to your Lord, the first condition is you have to clean your heart. আত্মা যার ঠিক নাই তার পুরো দেহটাই নষ্ট হয়ে যায় যুবক ভাইরা। এই আত্মায় লাগবে ক্লিনলেস। যদি ক্লিন না থাকে আত্মা, আপনার আল্লাহর কাছে যাওয়া হবে না। আচ্ছা, আপনাদের এলাকার চায়ের দোকান আছে না কিছু?
কথা না বললে ওয়াজ হবে না। চায়ের দোকান আছে না কিছু? আমি নিজে দেখেছি চায়ের দোকানে বসে মুরব্বী আব্বাজান, আমার কলিজার টুকরা আব্বাজান, এক পা অলরেডি কবরে ঢুকেই গেছে, দাড়ি সব সাদা হয়ে গেছে। মানে কেমনে পারে আমি এটা আমার এখনো বুঝে আসে না। এক পা আর এক পায়ে তুলে দিয়ে আছে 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 আছে, শুধু বিড়ি টানে না, এক পা আর এক পায়ে তোলা, এক হাতে চা আর এক হাতে বিড়ি। বলছে দেশের মানুষ ভালো হলো না গো। সে টানতেছে বিড়ি আর বলছে আপনি তো কনফার্ম জান্নাত থেকে পালায় আসছেন তাই না গো? এরকম বিড়িখোর যদি চায়ের দোকানে বসে হুজুরের বদনাম করে তাহলে বুঝে ফেলবেন কিয়ামত কিন্তু বেশি দূরে আর নাই যুবক ভাইরা, ঠিক কিনা বলেন? সারা দিন চায়ের দোকানে বসে অমকের ছেলের বিয়ে হয় না কেন, অমকের মেয়ে এত ফর্সা কেন, অমকের মেয়ে ওখানে গেল কেন, এই বেটা অমকের ছেলে ভালো না খারাপ, তুই আগে নিজের বেটা দেখ না, দেখিস না কেন রে বাবা, তোর বেটা তো খারাপ সবচেয়ে বেশি, ঠিক আছে কিনা বলে? আত্মা পরিশুদ্ধ করতে হবে। আচ্ছা একটা প্রশ্ন করছি, উত্তর দেন নলডাঙ্গার ভাইরা। একজন মানুষ যিনি কোনো নবী নন, আমি আবারও বলছি, যিনি কোনো নবী নন, বাট তার আদেশ, তার কথা আল্লাহর কাছে এতটা পছন্দ হয়েছে যে ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে, যে আল্লাহ তার নামে একটা সূরা কোরআনে নাজিল করে দিয়েছে। এই ব্যক্তির নাম কি কে বলতে পারেন? লোকমান। মাশাআল্লাহ, মুরব্বিও ধরে ফেলেছেন, লোকমান হাকিম। একটা ঘটনা বলছি মজার, শুনেন এদিকে তাকায়। আমি আগে রেফারেন্স দিয়ে দিচ্ছি, ইবনু জারির আত-তাবারি কিতাবের নাম, ইতিহাস গ্রন্থ। ওখানে আসছে লোকমান হাকিমের মালিকের কাছে একজন যুবক এসে বলল, হে মালিক, আপনার যেই দাস আছে লোকমান, এটা কোনো সাধারণ মানুষ নয়, তার জ্ঞান, তার প্রজ্ঞা এত বেশি, সে যখন কোথায় ছাগল চড়াতে যায়, তার জ্ঞান প্রজ্ঞাপূর্ণ কথা শোনার জন্য চতুর্পাশের সব মানুষগুলো এক জায়গায় ভিড় করে ফেলে। সুবহানাল্লাহ পড়েন সবাই। এবার লোকমানের মালিক বলছে, কেমন করে সম্ভব, আমার গোলাম এত বুদ্ধিমান কেমন করে? এই দুজন বসো, এই ধরেন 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 ধরেন, এই বেটা, এই মাহফিল আউন যাইতো, বন যাইতো, হুতন যাইতো, এখান থেকে উঠোন যাইতো না যুবক ভাইরা, ঠিক কিনা বলেন? ঠ্যাং ভেঙে দিব রে। নলডাঙ্গার মাটি এটা উল্টা পাল্টা করলে ঠ্যাঙের একটাও হাড্ডি থাকবে না যুবক ভাইরা, ঠিক কিনা বলেন? খবরদার কেউ উঠো না, আমি কিন্তু খেপে গেলে মেজাজ গরম হয়ে যায় ভাই। ভালোবাসার সঙ্গে বলছি, আসছেন যেহেতু এখানে শয়তান ওয়াসওয়াসা দিবে আপনাকে, বাট আপনাকে ওয়াদা করতে হবে এই তাফসীর মাহফিল থেকে আজকে আমি তওবা করে দোয়া করে বাসায় ফিরে যাব, ঠিক কিনা বলেন? তো ডেকে বলছে, লোকমান এদিকে আসো আমার কাছে। বলছে, মালিক কি হয়েছে বলেন তো? বলছে, তুমি এখন এখান থেকে যাবা এবং তুমি ওয়াজবাহশাত, একটা ছাগল জবাই করবা। ছাগল জবাই করে ছাগলের সবচাইতে পবিত্র যে অংশ আছে সে অংশ কেটে আমার কাছে নিয়ে আসবা। লোকমান হাকিম বের হয়ে গিয়েছে, একটা ছাগল জবাই করেছে, ছাগলের সবচাইতে পবিত্র অংশ কলিজা কেটে নিয়ে আসছে। কি কাটছে যুবক ভাইরা, মুরব্বীরা? কলিজা মানে হচ্ছে হার্ট বা হৃদয়, কলব। মালিক এই দেন সবচেয়ে পবিত্র অংশ। বলছে wow great, you have done right, ঠিক আছে, কাজ ওকে। আবার যাও, ওয়াদবাহ শাতান, ছাগল জবাই করো, ওয়াখরিজ মিনহা আখবাসা মুদগাতাইন, এবং ছাগলের সবচাইতে নাপাক অংশ কেটে নিয়ে আসো। আবার গিয়েছে, ছাগল জবাই করেছে, আবার সে কলিজাই কেটে নিয়ে আসছে। আগেও কলিজা, এবারও না, কথা না বললে ওয়াজ হবে না। আগেও কলিজা, এবারও। মালিক বলছেন না লোকমান, ভেবেছিলাম তুমি চালাক, তোমার বুদ্ধি টুদ্ধি নাই গো। পবিত্র অংশ কলিজা, নাপাক অংশ কলিজা, how come it possible man? দুইটা অংশ পবিত্র, আবার একই অংশ অপবিত্র কেমনে হয়? How come it possible? তোমার তো বুদ্ধি ঘিলু কিছুই নাই, তুমি তো গাধা দেখছি একেবারে। লোকমান হাকিম বলছে, মালিক, বুদ্ধিমান লোকের কথা কম, কাজ বেশি, আর যে গাধা ও কথা কয় বেশি, কাজ করে কম। তো বলছে মালিক, আমি কি চালাক না বোকা, that's a different subject, ওটা আলোচনার বিষয়বস্তু এখানে নয়। বাট মূল কথা হচ্ছে, আবারও বলছি, মূল কথা হচ্ছে প্রতিটা প্রাণীর দেহে একটা অংশ থাকে, এই অংশ যদি পবিত্র হয় পুরো দেহটাই পবিত্র হয়, এই অংশ পচে গেলে পুরো দেহটাই পচে যায়, ঠিক কিনা বলে? আলা ওয়াহিয়াল কলব, এটাই হচ্ছে আত্মা বা হৃদয়। আরেকটা অবাক করা তথ্য এখন দিব সবাইকে, অবাক করা তথ্য। এই আত্মার আবার তিনটা প্রকার আছে হাদিসের ভাষ্য মতে। নলডাঙ্গার ভাইরা কয় প্রকার আত্মা? ওইদিকে কথা নাই, এই দিকেও কথা নাই। বলেন সবাই আমার হাত দেখে আত্মা কয় প্রকার? এদিকে কয়েকটা বাঘের বাচ্চা আছে, সাউন্ড শুনে বোঝা যায়। এদিকে কি বাঘের বাচ্চা নাই? বলেন সবাই কয়টা, কয় প্রকার, কয় প্রকার? এক, আমি বলছি আপনারা আমার সঙ্গে বলবেন। এক হচ্ছে সুস্থ, এক। দুই হচ্ছে অসুস্থ, দুই। তিন হচ্ছে মৃত, তিন হচ্ছে সুস্থ দিল কি? আল্লাহ তাআলা বলছেন, ফালিয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। কিয়ামতের কঠিন দিনে ধন সম্পত্তি, টাকা পয়সা, বাড়ি গাড়ি, বউ সন্তান কোনো কিছুই কাজে আসবে না। ওই দিন যার আত্মা পবিত্র হবে তাকে জান্নাতে প্রবেশ করাবে। এক সত্য আওয়াজ দিয়ে বলেন তিনি কে?
দুই হচ্ছে অসুস্থ হৃদয়। এটা বোঝার জন্য একটা ব্যাখ্যা দিচ্ছি। আচ্ছা, এখন কয় সাল, কত সাল এই বছরটা? 2000, এই তো সাউন্ড পাচ্ছি এইবার, এবার ওয়াজ করে মজা পাওয়া যাবে। এটা কত সাল? 24 সাল, 2024। আচ্ছা, মুরব্বীরা আমার দিকে তাকান, মুরব্বীরা, যুবকরা বুঝবে, মুরব্বীরা তাকান। আরো এক বছর আগে 1923 বা 24 সাল, আরো 100 বছর আগে যদি হিসাব করেন কত হবে? 1923 সাল, 100 বছর আগে। এখন তো আমাদের নাটোরে একটা মেডিকেল আছে না, হসপিটাল আছে না, ক্লিনিক আছে না, মোড়ে মোড়ে ডাক্তার আছে না, আছে না, আছে না? 100 বছর আগে কিন্তু ক্লিনিক ছিল না, এই হসপিটাল ছিল না, রাজশাহী মেডিকেল কলেজ তখন ছিল না। 100 বছর আগে মুরব্বী বা যুবকদের কষ্ট হলে, সাপে কাটলে তারা যেত ওঝার কাছে বা কবিরাজ, ওঝা বা কবিরাজ।